হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সুন্দর একটি কামিজ ডিজাইন লেস দিয়ে, গজ কাপড় দিয়ে কীভাবে কামিজ খুব সুন্দরভাবে ডিজাইন করতে পারেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। এখানে আমি 2.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো এখানে কাপড়টির গজ হচ্ছে 70 টাকা করে। তো কাপড়টিকে আমি দুই পাশ করে নিয়েছি এবং এখন আমি আরেকটি বাঙ্গা দিয়ে 4 পাট করে নিচ্ছি। 4 পাট করা হয়ে গেলে এখন আমি আমার বডির মেজারমেন্ট অনুযায়ী সম্পূর্ণ কাপড়টিকে মার্ক করে নেব। তো আমি কাঁধের মাপ নিচ্ছি এখানে 6.5 ইঞ্চি এবং আরমোলের মাপ নিচ্ছি আমি 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এখন আমি বডির মাপ নেব। তো জামার বডির মেইন মাপ হচ্ছে আমার 9.5 ইঞ্চি। আমি সেলাইয়ের জন্য আরও 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছি, তো 11 ইঞ্চি নিয়েছি। এবং আমি কাঁধ থেকে আমি কোমরে হিপের মাপ নিচ্ছি এখানে 19.5 ইঞ্চি হিপের লম্বা এবং কোমরের মাপ নিচ্ছি আমি 11 ইঞ্চি। এখন আমি পেটের মাপ নিব। তো আমি আরমোল থেকে কোমরের মাপ পর্যন্ত এখানে যতটুকু আছে তার অর্ধেক নিয়েছি। তো আমি এখানে 7 ইঞ্চি নিয়েছি, 7 ইঞ্চির লম্বালম্বিভাবে 7 ইঞ্চি নিয়েছি এবং কোমরের মাপ নিয়েছি আমি 10 ইঞ্চি। এখন আমি সম্পূর্ণ মাপ অনুযায়ী সম্পূর্ণ কামিজটিকে আমি মার্ক করে নিয়েছি এবং মার্ক অনুযায়ী সম্পূর্ণ কামিজটিকে কাটিং করে নিচ্ছি। তো এই পর্যন্ত একটাই অনুরোধ, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি কোমরের মাপ আর পেটের মাপ অনুযায়ী আমি দুটো চিহ্ন দিয়ে নিয়েছি। এখন আমি হাতাটি অফ ক্যামেরায় সেলাই কাটিং করে নিয়েছিলাম। হাতার লম্বায় নিয়েছি 16.5 ইঞ্চি এবং হাতার মোহরির মাপ নিয়েছি আমি 9.5 ইঞ্চি। এই তো হাতার লম্বা 16.5 ইঞ্চি নিয়েছি। তো এখানে হাতার ঠিক মিডল বরাবর এখানে জোড়া পড়বে, তো তার জন্য আমি জোড়াটা দিয়ে নিলাম। এখানে আমি ডাবল সিলি দিব, এক অফ ক্যামেরা আরেকটি সিলি দিয়ে নিয়েছি। এখন আমি হাতার মোহরির মধ্যে লেস লাগাবো। তো তার জন্য লেসটিকে আমি সোজা পাশে ও হাতারটিকে আমি সোজা পাশে মেলে নিয়েছি এবং লেসটিকে উল্টো পাশে মেলে নিয়ে তারপরে হাতার যে নিচের মোহরিটা আছে সেটাকে আমি সুন্দরভাবে বাঙ্গা দিয়ে তারপরে সেলাই করে নিচ্ছি। সম্পূর্ণটা আমি চিকন করে বাঙ্গা দিয়ে সেলাই করে নেব। তারপর আমি লেসটিকে উল্টিয়ে আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো সম্পূর্ণটা চাপ সেলাই দেওয়া হয়ে গেলে আমার হাতার ডিজাইনটি কমপ্লিট হয়ে যাবে আর দেখতে অনেক সুন্দর লাগবে হাতাটি। এই তো আমার একটা হাতা কমপ্লিট হয়ে গেছে। আমি আরেকটি হাতা অফ ক্যামেরায় সেলাই করে নিব।
তো এখন আমি জামার পিছনের পার্টের মধ্যে গলাটি অ্যাটাচ করব। তো তার জন্য আমি গলার লম্বা এখানে আমি 3.5 ইঞ্চি লম্বা নিয়েছি গলার, এবং কাঁধের মাপ নিয়েছি 2.5 ইঞ্চি এবং সেই অনুযায়ী আমি মাপ দিয়ে গোল গলা cutting করে নিয়েছি। এখন আমি গোল গলার যে পট্টিটা সেটা আমি লাগিয়ে নিয়েছি ঠিক জামার ঠিক মিডল বরাবর চিহ্ন দিয়ে, সেই চিহ্ন অনুযায়ী আমি লাগিয়ে তারপর সেলাই করে নিয়েছিলাম। এখন আমি এটাকে উল্টো দিকে বাঙ্গা দিয়ে তারপরে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাইটা দেওয়া হয়ে গেলে আমার পিছনের গলাটা কমপ্লিট হয়ে যাবে। তো সম্পূর্ণ সাইডের দিকে, গলার সাইডের দিকে আমি চাপ সেলাইটা দিয়ে তারপরে সেলাই করে লাগিয়ে নিচ্ছি। এরকম আরও ডিজাইনার ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলে দেওয়া থাকবে, আপনারা চাইলে চেক আউট করে আসতে পারেন। তো এখন আমি হাতার গলার সামনের গলা আমি নিব। তো সামনের গলার জন্য এখানে আমি কাঁধের মাপ নিয়েছি 2.5 ইঞ্চি এবং গলার লম্বায় নিয়েছি আমি 15 ইঞ্চি। তো এর থেকে উপরে 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম এবং এখানে গলার লম্বায় দিয়েছি আমি 0.7 ইঞ্চি। এখন আমি কাঁধের যে মাপটা নিয়েছিলাম 2.5 ইঞ্চিতে, সেখান থেকে গলার যে কোনাকুনি মাপটা বি শেপ করে নিচ্ছি আমি সেই মাপ অনুযায়ী। এখন আমি সাইডের দিকে কাঁধে বাড়তি বক্রম আমি 1 ইঞ্চি পরিমাণ বক্রম অনুযায়ী দাগ দিয়ে নিয়েছি। তো আমি গলার মেইন মাপ অনুযায়ী ফার্স্টে আমি cutting করে নিচ্ছি, তারপরে আমি বাড়তি যে বক্রমটা আছে সেই বক্রমের মাপ অনুযায়ী আমি cutting করে নিচ্ছি। তো এই তো আমার বি শেপ করা হয়ে গেছে, গলাটাও cutting করা হয়ে গেছে। এখন আমি একটা কাপড় নিয়েছি, সেই কাপড়ের উপর আমি এখন বি গলাটিকে আমি সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে আয়রন করে নিতে পারেন। তো এখন আমি বাড়তি যে কাপড়, বাড়তি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে বাড়তি কাপড়গুলোকে কেটে ফেলে দিচ্ছি। তো সম্পূর্ণ কাপড়টি কাটা হয়ে গেছে। এখন আমি সাইড থেকে বাঙ্গা দিয়ে সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি। তো সম্পূর্ণ সাইডটি আমি সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি। আর এখানে এই যে গলার ডিজাইনটি আমি আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে সুন্দরভাবে শেয়ার করব সম্পূর্ণটা। তো এখানে আপনারা শুধু একটু দেখেন আমি কিভাবে গলাটি তৈরি করতে পারি, তৈরি করি। তো এখানে আমি জামার সামনের পার্টটি সম্পূর্ণ মেলে নিলাম ঠিক মিডল বরাবর চিহ্ন দিয়ে। তারপরে আমি বি শেপটিও আমি এখানে যে পট্টিটি সেটাকে আমি এখানে রেখে তারপরে আমি এখন শেপ অনুযায়ী সেলাই করে নিয়েছি।
তারপরে এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে তারপরে বাড়তি কাপড়গুলোকে কেটে ফেলে দিয়েছি। তারপর কেচি দিয়ে আমি কেটে শেপ করে নিয়েছি। শেপ করে আমি পট্টিটিকে উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে তারপরে আমি চাপ সিলি দিয়ে নেব। এখন চাপ সিলিটা দেওয়া হয়ে গেলে জামার গলাটি দেখতেও সুন্দর লাগবে এবং যে কোনো জামার সামনের গলা সেলাই ডিজাইন করে সেলাই করলে চাপ সেলাই দিলে যে কোনো জামাই দেখতে সুন্দর লাগে। তো আমার চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এখন আমি গলার মধ্যে লেস লাগাবো। তো আমি এখানে লেস নিয়েছি, এখানে 20 টাকা গজের লেস নিয়েছি। এখানে আমি 5 গজ পরিমাণ লেস নিয়েছিলাম সম্পূর্ণ জামা তৈরি করার জন্য। তো আমি এক সাইডে লেসটি লাগিয়ে নিয়েছি, আর এক সাইডেও আমি সেম মাপে আমি লেসটি লাগিয়ে নিচ্ছি। তো এই পর্যন্ত একটাই অনুরোধ, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এখানে আমি আরেকটি বক্রম নিয়েছি। বক্রমটি হচ্ছে আমার জামার যে পট্টিটা কেটেছিলাম সেই পট্টিটা কেটে আমার যে মাপের নিচের পাটটা আছে সে 6 ইঞ্চি উপরে cutting করে নিয়েছিলাম। তারপরে যে নিচের পাটটি আছে সেটাকে আমি নিয়ে নিয়েছি সেই বক্রমটি। তো এখানে আমি বক্রমটির উপরে একটা কাপড়ের উপর রেখে সেলাই করে নিয়েছি চাপ সেলাই। তারপরে আমি আরেকটি বক্রমের উপর রেখে আমি সেলাই করে এখন আমি এটাকে উল্টিয়ে তারপরে উল্টিয়ে সেলাই করে নেব। তা আমি সোজা পাশে উল্টিয়ে নিয়েছি। সোজা পাশে উল্টিয়ে আমি দুই সাইড দিয়ে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। দুই চাপ সাইড দিয়ে আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি কাঁধের মাপ নিব। গলার লম্বার মাপ নিয়েছি আমি 6 ইঞ্চি কাঁধ থেকে। দুই সাইড দিয়ে আমি 6 ইঞ্চিতে মার্ক করে নিলাম। এখন আমি এই তো বক্রমটিকে আমি সুন্দরভাবে যে পট্টিটা করেছিলাম সেই পট্টিটিকে এভাবে সমানভাবে বসিয়ে তারপরে আমি সেলাই করে নেব। এই তো আমার সম্পূর্ণ পট্টিটি সেলাই করা হয়ে গেছে। আর এটার উপরে আমি এর উপরে লেস দিয়েছিলাম, অফ ক্যামেরায় আমি লেস দিয়েছিলাম শেষের দিকে। তো এখন আমি কাঁধগুলোকেও সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি। আমি অফ ক্যামেরায় দুটো কাঁধে আমি সেলাই করে নিয়েছি। আমি এখানে ডাবল সেলাই নিয়েছি। এখন আমি আমার কাঁধের ঠিক মিডল বরাবর আমি হাতার ঠিক মিডল বরাবর রেখে আমি সে চিহ্ন দিয়ে তারপরে আমি হাতটাকেও সেলাই করে লাগিয়ে নিচ্ছি। তো সম্পূর্ণ হাতাটিকে আমি সুন্দরভাবে সেলাই করে লাগিয়ে নিচ্ছি দেখুন। তো এই তো সম্পূর্ণ হাতাটি আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি আমার বডির মেজারমেন্ট অনুযায়ী আমি বডিটিকে আমি মাপ দিয়ে নিয়েছি। আমি তারপরে হাতা থেকে আমি হাতার মুহুরি থেকে আমি এক সাইডের বডিটা আমি সেলাই করে নিচ্ছি। আমি এখানে ডাইরেক্ট প্লাজো হাতা দিয়েছি, তাই আমি এখানে হাতার মুহুরির মাপ নিয়ে আমি একদম সাইডে দিয়ে সেলাই করে নিয়েছি। আগে মাপ অনুযায়ী আমি হাতাটাকে কেটে নিয়েছিলাম। তারপরে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে আমি বাড়তি সেলাই করে নিয়েছি এবং আরেকটি সাইডও আমি অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। আর এখানে ডাবল সেলাই দিয়েছি। এখন আমি জামার নিচের সাইডে বাঙ্গা দিয়ে নেব, নিচের সাইডে লেস লাগাবো। তার জন্য আমি ফার্স্টে আমি মোটা বাঙ্গা দিয়ে সেলাই করে নেব। তো আমি সুন্দরভাবে মোটা বাঙ্গা দিয়ে এখন সেলাই করে নিচ্ছি। দেখুন আপনারা নর্মালি যে জামা সেলাই করার জন্য জামার নিচ যেভাবে বাঙ্গা দেন ঠিক সেমভাবে আমি বাঙ্গাটা দিয়ে সম্পূর্ণ নিচটা আমি সেলাই করে নিচ্ছি।
এই তো আমার সম্পূর্ণ জামার নিচটা আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি জামার নিচে আমি লেসটা বসাবো। লেসটা বসিয়ে তারপরে আমি সেলাইটা করে নেব। তো যে পাড়টা আছে সেই পাড়ের উপর আমি জামা লেসের যে পাড়টা আছে সেটার উপর রেখে আমি জামার নিচটা আমি সেলাই করে নিচ্ছি। আমি এখানে জামার সামনের পার্ট পিছনের পার্ট দুই সাইডে লেস লাগিয়েছি। তো সামনের পার্টে আমি নিচে লেস লাগিয়ে তারপরে 5 ইঞ্চি উপরে আমি আরেকটি লেস লাগিয়েছিলাম। তো সেটা আমি অফ ক্যামেরায় লাগিয়েছিলাম, সেটা শেয়ার করতে পারিনি, তার জন্য দুঃখিত। তো এখন আমি জামার সাইডটা আমি এভাবে মোটা করে বাঙ্গা দিয়ে সেলাই করে নেব। তো আমি চারোপাশে এভাবে সুন্দর করে মোটা করে বাঙ্গা দিয়ে তারপরে সেলাই করে নেব। এক সাইড আপনাদের সাথে শেয়ার করছি আমি সেলাই করে। আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিতে হবে। আর এই তো আমার জামার ফাইনাল লুক, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এটার সাথে আমি সালোয়ারও ম্যাচিং করে বানিয়েছি, প্যান্ট সালোয়ার বানিয়েছি এবং সালোয়ারের মুহুরির মধ্যে আমি এখানে প্রিন্টের যে কাপড়টা আছে সেখান থেকে আমি কাপড় দিয়ে সেলাই করে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।